আচ্ছা, তোমার নাম কি?
নীরব।
আচ্ছা, ওর নাম হচ্ছে নীরব। সাঁতার শিখছো? সাঁতার পারো? তোমার নদীর ঘাটের ছেলে, সাঁতার যদি না পারো তাহলে হবে? কয় বছর বয়সে সাঁতার শিখছো? কত? 10 বছর। তার মানে তুমি তোমার যখন 2 বছর বয়স তখন তুমি সাঁতার শিখছো। 10 বছর ধরে সাঁতার পারো নাকি? ভাবছেন নদীর ঘাটের ছেলে পেলে, ঠিক আছে, যদি সাঁতার না পারে তাহলে হবে? ওর যখন 2 বছর বয়স তখন ও সাঁতার শিখছে। ব্যাপারটা মানে অন্যরকম একটা ব্যাপার না? আসো তাহলে গোসল করি, চলো, ঠিক আছে?
বলছেন।
এদিকে আয়। এদিকে আয়।
আইতাছি।
আচ্ছা নীরব, নীরব এদিকে আসো। আচ্ছা এই পাশে আও। আচ্ছা নীরবের বয়স চলে কত? চলে 12 বছর না? আচ্ছা নীরবের বয়স চলে 12 বছর, আর আমার ছেলের বয়স চলে 12 বছর, ঠিক আছে? আমার ছেলে কিন্তু এখনো সাঁতার পারে না। এই গ্রাম আর নদী, ঠিক আছে, শহর, এটার ভিতরে পার্থক্য এটাই, ঠিক আছে? যদি গ্রামে থাকতো তাহলে কিন্তু সাঁতার পারতো, বাট শহরে থাকে বিধায় সাঁতার পারে না, ঠিক আছে? তো আজকে ওকে সাঁতার শিখাবো, ঠিক আছে? আজকে ওকে সাঁতার শিখাবো। শিখবা? সাঁতার শিখবা? হ্যাঁ, মেহেদি ভাইয়ের কাছে শিখবা? আচ্ছা যাও, শিখো, যাও, একজনের কাছে শিখলে হয়েছে।
পানি বেশি এলাকা ওই যে ওই কাপড় দেন না।
কোন দিকে? আচ্ছা, এদিকে পানি বেশি, অনেক বেশি, ডুবে যাবনি?
না।
আচ্ছা আচ্ছা, অনেক পোলাপাইন আছে এদিকে, সবাই গোসল করতেছে। আরে বাবা, সেই সাঁতার তো এটা, সেই ডুব দেয়।
ও ভাই, নদীর ভিতরে দিয়ে যাইতেছে দেখছ? ও।
আরে মিয়া, আগে কইলে তো একটা ভিডিও লইতাম বাল।